বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক মেধাবী ছাত্র নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিছুক্ষণ আগেই খুনি স্বৈরাচারী হাসিনার কারাগার থেকে মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ। খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার কারাগার থেকে মুক্ত হয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, সাবেক সংসদ সদস্য, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দেশের এক এই বিরাট বিপর্যয়কর অবস্থার মধ্যে আল্লাহ তাআলা ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এক গণঅভ্যুত্থানে খুনি স্বৈরাচারী হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তার মন্ত্রী পরিষদ খুঁজে পাওয়া যায় না, তার অনির্বাচিত সংসদ সদস্যদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ আমাদেরকে নিষিদ্ধ করেছিল, গোটা পৃথিবী আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। আজকের এই সমাবেশে মহানগরীর সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আসছেন, এখনই সভাপতিত্ব করবেন।
আরে দেখি রে ভাই, লাইভ লাইভ।
রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভাইয়ের রক্ত, ভাইয়ের রক্ত, ছাত্র জনতার রক্ত, জামাত শিবিরের রক্ত, বিপ্লব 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 বিপ্লব, রক্তরাঙা সিঁড়ি বিপ্লব আসবে, রক্তরাঙা সিঁড়ি রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, মোল্লা ভাইয়ের রক্ত, সাইদি হুজুরের রক্ত, বৃথা যেতে দেব না, সাইদি হুজুরের রক্ত, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, তাহের ভাইয়ের আগমন।
পেছনে গাড়ি,
এই রক্ত কোনদিনও পরাজয় মানে না, এই রক্ত কোনদিনও
গাড়ি সরান।
মানে না। জিন্দাবাদ জিন্দাবাদ, শিবির জনতা, গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা।
তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। বড় ভাইয়ের আগমন, ছাত্র জনতার রক্ত বৃথা যেতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
মিটিং।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ।